মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দুজনের প্রতি আমাদের একটা কমন কোয়েশ্চেন থাকবে, যে বিষয়টা হচ্ছে ভোটার আসলে অনেকের কাছে আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে আপনি যেটি বলেছেন একটি গণমাধ্যমে যে এবং নারীদের জন্য একটি কাজের পরিবেশ তৈরি করবেন যাতে নারীদেরকে কোনো কাজ করতে না হয়, সেটার একটা ব্যাখ্যা আমরা আপনার কাছ থেকে চাইবো। আর আপনি কর্মঘণ্টা কমানোর আপনাদের দল থেকে একটা কথা বলা হয়েছে এবং সেটার বিপরীতে ব্যাখ্যাও দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আসলে নারীদের জন্য এই উদারনীতি কেন? দুজনের প্রতি আমার এক প্রশ্ন থাকবে। শুরুতেই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
আসলে আমাকে ডিবেট করতে কিন্তু আসিনি, আমি ভাবিও না যেরকম ডিবেটের একটা মাসালা হবে। আমি ডিবেট করবো কার সাথে?
চরমোনাই পীর সাহেব ভিতরে এতটা অহংকার, এই ভিডিওটা যদি আপনারা না দেখেন বুঝবেন না। শফিকুর রহমান মাসুদ নামে একজন ব্যক্তি আছে না, সেই ব্যক্তির সাথে চরমোনাইয়ের পীর সাহেবকে একত্রিত করেছে কোনো একটা সাক্ষাৎকারে। তো মত বিনিময় করতে বলতেছে সাংবাদিকে, সাংবাদিককে বলতেছে আমি কার সাথে ডিবেট করব। <laughs> মানে শফিকুর রহমান মাসুদ সাহেব ওনার কাছে কোনো মানুষই মনে হচ্ছে না, সে যে জামাত করে এই জন্য আর কি। তো জামাত ইসলামের লোকদেরকে উনি মানুষই মনে করেন না। দেখেন কি কি বলে।
আমার ডিবেটে তো সেই পর্যায়ে একটা করবেন। আর একজন নায়েবে আমির থাকতো তাহলে আমি ডিবেটে যেতাম। এখানে ব্যাপারটা হয়েছে আপনারা
চরমোনাইয়ের পীর কি বলল, আরো একজন নায়েবে আমির থাকলে তাহলে আলোচনা হইতে, বুঝেননি মিয়া ভাই? আবার সাথে সাথে মূর্খ মুরিদরা কইতেছে ঠিক, মানে যে জায়গায় মূর্খ পীর সেই জায়গায় মূর্খ মুরিদ। অবাক হয়ে যাচ্ছি, কে রে তোর ভিতরে এত তাকাব্বুরি কে রে?
একজন এখানে ডিবেটের জন্য আমাকে ডাকছেন, আসলে মনে হয় এরকম মনে হয় পরিবেশ নাও নো।
কিন্তু আমরা তো আপনাদের কথাগুলো শুনতে চাই।
নাও নাও নাও, এই নাও নাও জিনিসটা কি? নাও নাও জিনিসটা কি? নো নাও নো, মানে পারে না কিচ্ছু, জাহেলুল আজহাল, আবার নাও নাও করে শুরু করে দিছে। এই সমস্ত জাহেল দিয়ে আবার দেশ নাকি আমরা সুন্দর করব না, এই সমস্ত জাহেল ক্ষমতায় নিয়ে আসবো। <laughs> একটা সিট পাইছে, জামানত হারাইছে, জামানত। সুর নাই, চোর মনে হয়। <laughs>
এখানে ঘটনা হয়েছে আমার আরেকজন ক্যান্ডিডেট থাকতো, আরেকজন ক্যান্ডিডেট থাকতো আমি তার সাথে কথা বলতাম।
শফিকুর রহমান মাসুদ সাহেব তাহলে কি এই মাথা মোটা, এ জাহেলুল আজহাল, পীর নামে কলঙ্ক, উনি কি? উনি ক্যান্ডিডেট ছিলেন না? এখন তো আলহামদুলিল্লাহ তিনি সংসদ সদস্য হয়ে গেছেন, হোক জামাত ইসলামের। তারপরও তোমার ভিতরে এত তাকাব্বুরি অহংকার কেন? আর তোমার মুরিদরা খালি হই হুল্লোড় করে, কারণটা কি? ঠিক ঠিক মাঠ গরম করে। তুমি যেরকম একটা জাহেল, তোমার মুরিদরাও জাহেল।
আমি আরও বিগত দশ বছর পূর্বে বলছিলাম, চরমোনাই পীর সাহেব এর মধ্যে কোনো ধরনের শিক্ষা দীক্ষা নাই, না আছে দুনিয়া না আছে আখেরাত। তবে একটা শিক্ষা আছে, সেটা হচ্ছে নিজেকে বড় কিভাবে বানানো যায়। কিচ্ছু জানে না এই জাহেলগুলা। এই জাহেলরা আবার রাষ্ট্র পরিচালনা করতে চায়, দেশের মধ্যে এমপি মন্ত্রী হতে চায়। এবার যে জামানত হারাইছে কিরকম লাগে মনা। এই চরমোনাই নিয়ে এখন থেকে কথা বলবো। এ সমস্ত জাহেলদেরকে আস্তে আস্তে ধুলাই করতে হবে। এরা প্রকৃতপক্ষে এই দেশের দুশ্মন। এরা ওই লীগের আর ফিসিস্টের সময়ে তৈল মৈথনকারী ছিল। এরা তৈল মৈথন, বুঝছেননি? পীর নামে কলঙ্ক। এরা অহংকারকারীকে আল্লাহ অপছন্দ করে, এই জন্য আমিও তোকে অপছন্দ করলাম। আপনারা কে কি কমেন্ট করবেন কমেন্টে জানাই দিয়েন।